এই দেখো গাইস, টাইমিং দেখো, বলতে বলতে আমাদের train চলে এসছে। ট্রেনের মধ্যে কিন্তু একটা জিনিস খুব বেশি খারাপ লাগলো, সেটা হচ্ছে সিট বেল্ট নাই। তো গাইস ফাইনালি আমরা এখন চলে এসেছি hawrha স্টেশনে। আর এইদিকে একবার দেখো ভাই, সবাই কিছু না কিছু কাজের উদ্দেশ্যে এসছে। Hey guys, good morning and welcome to my new vlog. Guys, title, trailer R thumbnail দেখে বুঝিয়ে গেছো আজকের ভ্লগটা কি হতে চলেছে। হ্যাঁ, আমরা যাচ্ছি কোলকাতা। আমাদের টিমে আছে নুরু ভাই, মামা, আর একজন আছে যাকে তোমরা ডেলি ভ্লগে দেখো, সব কিছু জায়গায় যেতে লেট করে নাকি। দেখো গাইস, জীবনে প্রথমবার সূর্য ওঠার আগে আমরা উঠে পড়েছি, আর আমাদের থেকেও আগে উঠেছে একটা জিনিস। 1 থেকে 1.5 ঘন্টা মাত্র ওয়েট করার পর সেই হিরো চলে এসছে, পুষ্পা 3-তে যে আসতে চলেছে। মানে আমরা পুষ্পা 3-র যা ওয়েট করছি তার থেকে বেশি আর ওয়েট করি, ঠিক আছে।
ওয়েট করছি।
তো গাইস এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এই ছেলেগুলো না ফার্স্ট টাইম এত সকাল দেখছে। আসলে ওরা তো ওটা 10টার সময়, এরকম নেচারটা তো পাবে না দেখতে, ঠিক আছে। ও ভাবছে যে কোথাও স্বপ্ন ফপ্ন দেখছি নাকি অলৌকিক জায়গায় চলে এলাম।
হতচকিত হয়ে গেছি, হতচকিত।
হ্যাঁ দেখো, বিশেষ করে এই ছেলেটা, ও আজকে বুঝতে পারবে দিনটা কত বড়। এমনিতে বলে দিনটা কত ছোট।
মানে যেখানে মানুষজন 4টে, 4:30, 5টার সময় ওঠে ঘুম থেকে সকাল, ও তখন ঘুমাতে যায় আর কি। লিটারেলি বলছে ও ঘুমাতে যায়। তো বাইরের ওয়েদারটা দেখেছে নাকি জানি না, তবে ওর এইসব নিয়ে অভিজ্ঞতা নাই কিছু। যদি রবীন্দ্রনাথের ভাষায় বলি,
তাহলে থাক, ওই থাক। তো গাইজ এখন আমরা চলে এসেছি আমাদের বাস স্ট্যান্ডে। এখান থেকে বাস ধরে ডাইরেক্ট চলে যাবো আরামবাগ। আর আরামবাগে হচ্ছে train আছে 7টা 20-তে নাকি
7টা 7:45-এ।
7:45-এ train আছে। তো ওই ট্রেনটা ধরে আমরা সোজা চলে যাবো hawrha. তো চলো এখন যা যাক আরামবাগ, let's go. তো গাইজ ফাইনালি চলে এসেছি আমরা আরামবাগে। আর এখান থেকে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনের দিকে। আমাদের train আছে 7:45-এ, ঠিক আছে। তার মধ্যে আমাদেরকে একটা স্টেশনে যেতে হবে। তো এখন আমরা চলে এসেছি প্রায় স্টেশনের, মানে এই রাস্তাটা দিয়ে 5 মিনিট হাঁটলেই আমরা স্টেশন কিন্তু পেয়ে যাব। সামনে আছে খুজলি আর মামা। স্যার আর নুরু ভাই যাচ্ছে বাইক নিয়ে, কারণ কিছু মালপত্র আনার আছে। আমরা এখন ভাই হেঁটে হেঁটে যাচ্ছি। আর একটা কথা হচ্ছে, মামা না ফার্স্ট টাইম ট্রেনে চাপবে, কখনো ট্রেনেই চাপেনি।
এই সব বলছিস কেন?
মানে আমাদের ফ্লাইটে চাপা বাকি আছে, আর মামা ফার্স্ট টাইম ট্রেনে চাপবে, ঠিক আছে। দেখবে তোমরা দারুণ মজা হবে, ভ্লগেতে বজায় থাকো। আর কোথায় কি করছি না করছি সব কিছু কিন্তু আমি ভ্লগেতে শেয়ার করবো। গাইস একটা মজার ব্যাপার হচ্ছে, মামা আমাদেরকে একটা শর্টকাট দেখাচ্ছিল, ঠিক আছে।
শালা আমি দেখাচ্ছিলাম না তুই দেখাচ্ছিলি?
মামা আমাদেরকে একটা শর্টকাট দেখাচ্ছিল, বলছে এইটা দিয়ে উঠলে একটু শর্টকাটে হবে, ডাইরেক্ট আমরা যে স্টেশনে উঠবো।
শালা পূজা কবরস্থানে চলে যেত
কবরস্থানের রাস্তা দিয়ে দিয়ে একটা লোককে জিজ্ঞেস করছি, দাদা এদিক দিয়ে কি স্টেশনে যাওয়ার রাস্তাটা?
এই যে পাশে।
বলছে যে না না, এদিকে তো কবরস্থান যাওয়ার রাস্তাটা।
গাইস আমরা এত এত অশিক্ষিত কি বলবো।
অকিস্সিত।
ফাইনালি গাইস 10 মিনিট বলে 20 মিনিট হাঁটার পরে রেল লাইনের দেখা পেয়েছি। এই দেখো রেল লাইন, আর কিছুটা যেই স্টেশনটা আছে, যে আবার টিকিট কাটতে হবে। টিকিট না কেটেও যাওয়া যাবে, কিন্তু অত রিস্ক আমরা নিতে চাইছি না। তো গাইস এখন ফাইনালি চলে এসেছি আমাদের আরামবাগ স্টেশনে, আর স্যাররা অলরেডি চলে এসেছিলো, তাই এখানে টিকিট কেটে নিয়েছে। এই দেখো একটা এক এক টিকিট 25 করে পড়েছে, 25 টাকা করে পড়েছে। তো চলো এবারে ট্রেনটা আসার ওয়েট করছি, 7:40 কি 45-এর মধ্যে আসবে ট্রেনটা। মামা তো ফার্স্ট টাইম ট্রেনে বসছে, অত কোনো এইসব সম্বন্ধে আইডিয়াই নাই। তো গাইজ এখন পর্যন্ত একটা train এসছে, সেটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মে, ওটা ছাড়বে হচ্ছে 8:35-এ, কিন্তু আমরা যাব 7:40-এর ট্রেনটায়, সেটাই 2 নম্বর প্ল্যাটফর্মে আসবে। তাই আমরা একটু হোল্ড করছি, যদি train না আসে হেঁটে হেঁটেই চলে যাবো। মামা train চালাতে পারিস?
ড্রাইভারকে হ্যাঁ, এরোপ্লেন চালিয়ে দিলাম ছোটবেলায়।
train চালাতে পারিস?
প্রথমবার train যাবো কি train চালাবো?
এরোপ্লেন, ভ্যান সব চালিয়েছি।
গাইজ চলো, আমাদের সব কিছুরই এক্সপিরিয়েন্স আছে, ট্রেনটা আমরা চালিয়ে নিয়ে যাবো, নো ম্যাটার গাইস। এই দেখো গাইস টাইমিং দেখো, বলতে বলতে আমাদের train চলে এসছে। ড্রাইভারটাকে বলতে হবে চালানোর জন্যে। এ আগে হামারা train. তো গাইস আমরা ফাইনালি উঠে পড়েছি ট্রেনে, কিন্তু ট্রেনের মধ্যে কিন্তু একটা জিনিস খুব বেশি খারাপ লাগলো, সেটা হচ্ছে সিট বেল্ট নাই। সিট বেল্টটা অন্তত দেওয়া দরকার ছিল। সিট বেল্ট থাকা কি দরকার ছিল স্যার, আপনার কি মনে হয়?
না, অবশ্যই দরকার ছিল, যেহেতু আমরা নিজেরাই বেল্ট পরে আসিনি, সেজন্য সিট বেল্ট দরকার ছিল।
প্যান্টের বেল্ট আমরা পরে আসিনি, কিন্তু সিট বেল্টের খুবই দরকার। গাইস এখন আমরা আছি শেওড়াফুলি, মানে হ্যাঁ
এটা শেওড়াফুলি, এই যে লাইনটা আসছে এটা আরামবাগ থেকে আসছে, আর ওইদিকে যে লাইনটা ওটা বর্ধমান যাওয়ার মেন লাইন, ওটা ব্যান্ডেল ওইদিকে যাবে, মেমারি ব্যান্ডেল দিকে বর্ধমান ঢুকবে।
হ্যাঁ। তো গাইজ আমরা hawrha যাওয়ার আগে কিন্তু এক জায়গায় আমাদেরকে নামতে হবে, শ্রীরামপুর স্টেশনে নামবো, একটু কাজ আছে। তো এখন আমরা শেওড়াফুলিতে আছি, কারণ বসে থেকে থেকে ভাই বিরক্ত লাগছিলো, টানা 1 ঘন্টা 1.5 ঘন্টা বসে বসে আসছিলাম। তো যাই হোক ভাই, এখানে ক্রেজটা দেখলাম, এখানেই মানে হাফ train খালি হয়ে গেল, সবই খালি হয়ে গেল বলতে গেলে। এরপরে সব hawrha-য়। তো গাইজ এখন আমরা নামলাম শ্রীরামপুর জংশন, এখন একটু কাজ আছে তাই এখানে নেমে পড়লাম। তারপরে এর পরের train ধরে hawrha যাব। চলো আগে দেখি কাজটা মিটিয়ে নিই, ব্লগে বাজিয়ে থাকো। গাইস তো দেখো কেমন ধারার ভিড়, কত মানুষ সব কাজের উদ্দেশ্যে এই দিক দিয়ে বেরোয়, কিন্তু আমরা ফালতু ফালতু বেরিয়ে পড়েছি কোনো কারণ ছাড়াই। এখানে আমাদের কাজটা কিন্তু মিটে গেছে। আবার আমাদের এখন train আছে 10টার সময়, তো আমরা একবারে 10টার ট্রেনটা ধরে ডাইরেক্ট চলে যাবো hawrha-তে, ঠিক আছে? সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, যেখানে যাচ্ছি সব কিছু শেয়ার করছি, তাই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব তো বানতা হয়। এভাবে ফোনটা ধরে ব্লগ করা কি মুখের কথা? হাতে মানে ব্যথা হয়ে গেছে, হাতে বাবাসির হয়ে গেছে।
बवासीर एक आम समस्या है।
তো গাইজ ফাইনালি আমরা এখন চলে এসেছি hawrha স্টেশনে। আর এইদিকে একবার দেখো ভাই, চারিদিকে শুধু লোক আর লোক ভাই, ছোটাছুটি করছে সবাই, কিছু না কিছু কাজের উদ্দেশ্যে এসছে। চলো আমরা তো এসেছি ঘুরতে। তো গাইজ ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ এরপরে আসবে নেক্সট পার্ট, আর নেক্সট পার্টের জন্য তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। তো এর পরের ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো ভিডিওটা এখানে এন্ড করছি, ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই। মেট্রোটা কিন্তু এখন যাচ্ছে গঙ্গার তলা দিয়ে, ঠিক আছে গাইজ। আগের ভিড়টা তো তবুও ঠিক আছে, এটা মানা যাচ্ছে না।